Hey everyone, welcome back to a new vlog. আমি মৌমিতা, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে 28শে মার্চ, শুক্রবার। তো আজকে এখন প্রায় সন্ধে হব হব। তো আজকের রাতে ডিনারটা ভীষণ স্পেশাল। তো হঠাৎ করেই আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার প্ল্যান, যে কোনো খাওয়া দাওয়ার প্ল্যান আমাদের বাড়িতে হঠাৎ করেই হয়। তো হঠাৎ করে প্ল্যান হলো, তো সেই মতো আজকে রান্নাবান্না হবে। তো আজকে রান্না হবে চিংড়ির বিরিয়ানি আর চিকেন কষা। তো আজকে পুরো রেসিপিটা কিভাবে চিংড়ির বিরিয়ানি, আমাদের বাড়িতে বিরিয়ানি খুব ইজিয়েস্ট মেথডে হয়, তো কিভাবে হয় না হয় পুরোটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আর একটা জিনিস শেয়ার করি, আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে এই কাজগুলো বাকি ছিল, তো এটা এখন সুইচ মোটামুটি বসে যাচ্ছে, আর জাস্ট 2-3 দিনের মধ্যেই পুরোটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, বলে গিয়েছে এই যে সুইচগুলো, তো কমপ্লিট হয়ে যাবে। তো কমপ্লিট হওয়ার পর লুকটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন মোটামুটি টুকটাক জোগাড় যন্ত্রী করে নিই, রান্নাবান্না হবে। আর এখন থেকে রান্নাবান্না টুকটাক করে রাখবো, কারণ সন্ধ্যাবেলা আবার ছেলেকে নিয়ে একটু বসতে হবে, তারপর হয় না, ভালো লাগে না আর সন্ধ্যাবেলা কিছু করতে। তো বিকেল বিকেল সেরে নিই, সন্ধ্যাবেলা নিজের মতো থাকবো, তারপর রাতে তো ডিনার হবেই। তো চলো শুরু করা যাক রান্নাবান্না। মা এখন নিয়ে গেছে আমার ছেলেকে মাঠে একটু খেলতে, তো এই সুযোগেই আমি একটু কাজগুলো এগিয়ে রাখি, তারপর মা এলে দুজনে মিলে রান্নাবান্না করা যাবে। তো মা মোটামুটি দেখলাম পেঁয়াজ আর রসুন কুটে দিয়ে গেছে আমাকে, আর আমি ফ্রিজ থেকে চিকেন আর চিংড়িটা বের করে রেখেছি। এবার ওগুলোকে ধুবো, ধুয়ে তারপর আরও যেগুলো টুকটাক জোগাড় করা, বিরিয়ানি আলু মেন সেটাকে কাটবো, জোগাড় করবো। তো সেগুলো টুকটাক করি, ততক্ষণে মাও চলে আসবে, তারপর একসাথে রান্নাবান্না করা যাবে। তো চলো করি।
সকালে যখন মাংস এনেছিল আমি তখন ধুয়েই রেখেছিলাম ফ্রিজে, তো এখন এটাকে বার করে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাবে। আর চিংড়িটাও ধুয়ে রাখা ছিল, কিন্তু কাটা হয়নি, এবার কাটতে হবে। আর দেখো এখানে মা পেঁয়াজ আর রসুন কেটে দিয়ে গেছিলো, ছাড়িয়ে দিয়ে গেছিলো। আমি আদাটা কাটলাম আর আলুটা ছাড়িয়ে কেটে রাখলাম। এবার ওটাকে সেদ্ধ করতে বসাবো। একটু জলের মধ্যে হালকা হলুদ দিয়ে আলুটাকে প্রেশারে দুটো সিটি মারলেই হয়ে যায়। বেশিক্ষণ সিটি মারলে কিন্তু আলুটা গলে যায়। তো আলু মোটামুটি দুটো সিটি মেরে আর সঙ্গে সঙ্গে প্রেসারটাকে খুলে জল ঝরিয়ে দিলে, একটা চালনির মধ্যে জল ঝরিয়ে দিলে তো আলুটা ঠিকঠাক হয়ে যায়। তারপর সেটাকে তেলে ভেজে নিলেই হয়ে যায়। তো প্রথমেই আমি চিকেন কষাটা করে নেব, কারণ চিকেনের সব জোগাড় মোটামুটি হয়েছিল। তেলের মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে হালকা সামান্য চিনি দিয়েছিলাম কালারটা হওয়ার জন্য। তারপর পেঁয়াজের রং একটু পরিবর্তন হলে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এবার আর কি কষাতে হবে ভালো করে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ চলে যায়। তারপর সুন্দর করে পরিষ্কার করে রাখা চিকেনগুলোকে দিয়ে দেবো, দিয়ে আর কষাবো।
এরপর একে একে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। মানে রেগুলারের মশলাগুলো যেগুলো মাংস বা অন্যান্য তরকারিতে লাগে সেগুলোও দিয়ে দেবো। আমাদের বাড়িতে চিকেন কষাতে একটু ঝাল খাওয়া হয়, তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। দুটো সিটি মেরে আর প্রেশারের ঢাকনাটা খুলে দিয়েছিলাম। দেখো আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিকেন কষা রান্না করলে আমি খুব একটা জল দিই না, মাংস থেকে যে জলটা বেরোয় সেটাকেই ঢাকা দিয়ে কষানোর চেষ্টা করি, তাতে আমার যেন মনে হয় মাংসের টেস্টটা আরও বাড়ে। এই মাংসটাতেও করার সময় আমি এক ফোঁটা জল দিইনি। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নিলেই হয়ে যাবে। রেডি আমার চিকেন কষা। এবার নামাবো। খুব সুন্দর একটা কালার এসছে আর খেতেও খুব সুন্দর হয়েছিল। বিরিয়ানির স্বাদ যে যে জিনিসগুলোতে বাড়ে তার মধ্যে মেন উপকরণ কিন্তু বেরেস্তা। বেরেস্তা দিলে বিরিয়ানির স্বাদ ভীষণ বাড়ে। আমি বেরেস্তা ছাড়াও বিরিয়ানি করেছি, বেরেস্তা দিয়েও বিরিয়ানি করেছি। আমি লক্ষ্য করেছি বেরেস্তা দিলে বিরিয়ানি বেশি সুন্দর খেতে হয়। তো বেরেস্তা ভাজার কিন্তু একটা টেকনিক আছে, যেটা আমি আগে পারতাম না, এখন করতে করতে বুঝেছি। অল্প অল্প পেঁয়াজ নিয়ে অ্যাট এ টাইম ভাজতে হয়, খুব বেশি পেঁয়াজ নিলে হয় না। আর একটু ব্রাউনিশ কালার এলেই দেখে বুঝে তুলে নিতে হয়, না হলে কিন্তু বেরেস্তা পুড়ে যায়। আর এদিকে আমি বিরিয়ানির হাঁড়ি বসিয়ে দিয়েছি ভাতটা রান্না করার জন্য। জলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা আর সামান্য নুন আর তেল। এখানে বসুমতী XXXL চাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার তো চিংড়িগুলোর পালা। তো চিংড়িগুলো তার মধ্যে মা খুব সুন্দর করে কেটে দিয়েছে। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি চিংড়িগুলো রান্না করব বলে। চিংড়ি রান্না প্রায় হয়ে এসছে, এটাও মাংসের মতো ভালো করে কষিয়ে রান্না করেছি। আর এদিকে দেখবো ভাতটা কতটা বাকি। তো এই ভাতটা না আমি ঠিক নামাতে পারি না, আমি নামালে খুব গলে যায়। তো ভাত নামানোর জন্য মাকে ডাকতেই হবে। তো ভাত প্রায় হয়তো হয়ে এসছে, বলতে পারবো না আমি ঠিক। তো মা এসে ভাতটা খুব সুন্দর ঝরঝরে করে নামিয়ে দিয়েছে। বিরিয়ানি চিংড়ি প্রায় হয়ে এসছে। এখন দিয়েছি বাড়িতে বানানো বিরিয়ানি মশলা। তো বাড়িতে বিরিয়ানি মশলা আমি কিভাবে বানাই তার রেসিপি আমি একদিন অবশ্যই শেয়ার করব। বিরিয়ানির গোটা মশলা, বিভিন্ন মশলা আমি আলাদা করে কিনে আনি, সেগুলোকে আমি ড্রাই রোস্ট করে গ্রাইন্ড করি। তো এটা আমি বেশ অনেকটা করে বানিয়ে রাখি, আর যখন কাজে লাগে টুকটাক মাংসের তরকারিতেও আমি দিই, তো ভালো একটা ফ্লেভার আসে। এছাড়াও তোমরা এভারেস্টের এই শাহি বিরিয়ানি মশলাটা ইউজ করতে পারো।
আর গোলাপ জল, কেওড়া জল তো দেবেই। আর দেখো এখানে মা কি সুন্দর ঝরঝরে করে ভাত নামিয়েছে। এবার নামানোর আগে আমি হালকা করে 2-3 ফোঁটা আতর ছড়িয়ে দেবো। এছাড়াও কাঁচা দুধে আমি আতর মিশিয়ে রেখেছি। আমি এই মোগলাই মিঠা আতরটা ইউজ করি। ওই দুধ আতরের মিক্সচারটা আমি যখন হাঁড়ি লেয়ারিং করব তখন বিরিয়ানির প্রত্যেকটা লেয়ারে ছড়িয়ে দেবো। শুরু হয়ে গেছে বিরিয়ানির হাঁড়ির লেয়ারিং এর পর্ব। প্রথমেই হাঁড়ির তলায় বেশ ভালো করে ঘি মাখিয়ে নিই, আর তারপর যাতে পুড়ে না যায় ঘিটা, কিছু তেজপাতা ভালো করে সাজিয়ে দেবো। আর তারপর কিছুটা ভাত, চিংড়ি, আলু, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, একটু নুন, গোলমরিচের গুঁড়ো, বেরেস্তা আর কাঁচা দুধে ভেজানো আতর জলটা প্রত্যেকটা লেয়ারে লেয়ারে ছড়িয়ে দেবো। এইরকমভাবে দুটো কি তিনটে লেয়ার হবে, ঠিক যতগুলো লেয়ার করা যায় তোমরা করবে। আমি এখানে তিনটে লেয়ার দিয়েছিলাম। তো দেখো মা ওখানে আরেকটা লেয়ার রেডি করছে। আর এখানে দেখো বেরেস্তাটা কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। তো বিরিয়ানির হাঁড়ি বসে গেছে দমে, আর এদিকে প্রেশার কুকারে হচ্ছে আমার ছেলের খাবার। ও তো বিরিয়ানি খায় না, তাই ওর জন্য একটু চালে ডালে খিচুড়ি হচ্ছে। বেচারা কি আর করবে। বাড়িতে বিরিয়ানি রান্না হলে কি আর তর্স হয়? দেখো কি টেম্পটিং দেখতে হয়েছে না। আর মা এখানে বেছে বেছে আমাকে হাড়ের পিসের মাংসগুলো দিচ্ছে। আমি ওই মাংসগুলো খেতে ভীষণ ভালোবাসি। যতই বাইরে ভালো ভালো রেস্টুরেন্টের বিরিয়ানি খাই না কেন, বাড়ির বিরিয়ানি খাওয়ার যেন আলাদাই একটা মজা। বাড়ির বিরিয়ানিতে যে পরিমাণ এফর্ট লাগে, আমার মনে হয় সেটাকেই স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আজ বিরিয়ানিটা সবার থেকে প্রশংসা পেয়েছি। সবাই বলেছে নুন ঝাল একদম পারফেক্ট, পুরো দোকানের মতো। তো পছন্দের মানুষদের জন্য কিছু রান্না করে যখন সেটার অ্যাপ্রিসিয়েশন পাই, তো মনটা আরও বেশি ভালো হয়ে যায়। চলো আজকের মতো এই অবধি, আমি বিরিয়ানি খাই। ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলো না। সবাই ভীষণ ভালো থেকো।